পরবর্তীতে কিন্তু অনেক অনেক গরুই আছে যেগুলো একেবারে হাড্ডি সার কম দামে বেচা বিক্রি হয়। এই গরুগুলো কিন্তু মোলামুলি করলে অনেক কম দামে পাওয়া যায় দর্শক। যা দেখতেছেন এরকম অনেক অনেক আমদানি থাকে এবং বেচা বিক্রি হয়। সপ্তাহে একদিনই হাট, রোজ মঙ্গলবার। আর দেখবো আমরা এটা কয় দাঁত আছে কাকা? এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। কত নেবেন?
দাম নেবো
40-42। একেবারে ছোট একটা দেশি গরু কাকা, একটু কমায় টমায় বলেন, লোকজন যেটা বেচা বিক্রি হবে এরকম একটা দাম বলেন।
40 হলে বেচবো।
কাস্টমার কত বলছে? 35, 38 বলছে।
38।
বাজার আছে একটু বেশি না কম?
আজকে যে বৃষ্টির জন্য একটু হালকা,
বৃষ্টির জন্য একটু হালকা, সেই দাম শুনে তো মনে হচ্ছে না হালকা, বৃষ্টির জন্য বলতেছে হালকা। তবে দাম দরে মোটামুটি আমার মতে 35-36 হলে এই গরুগুলো বা 38 পর্যন্ত বেচা বিক্রি হলে ঠিক আছে। এটা কি হয়ে গেল নাকি কাকা?
হয়।
কত দিয়ে হলো এটা?
এটা 39।
আপনি বিক্রি করলেন?
হয়।
কয় দাঁত ছিল?
জুয়ান মানে যে 8 দাঁত।
8 দাঁত, 39 দিয়ে নিয়ে গেল।
হয়।
মাশাআল্লাহ, ভালোই কিনছে দর্শক। প্রচুর পরিমাণে আমদানি আছে ছোট ছোট গরুগুলো, যারা ইয়ে করতে চান। এগুলা তো হিটে আসবে, কিছুদিন পরে হিটে আসবে। মোটা তাজা করতে গেলে এখানে একটু প্যারা খাইতে হয় যে প্রচুর পরিমাণে হিটে আসে। এক ভাই খুব সুন্দর একটা কমেন্ট করছিল ওনার অভিজ্ঞতা থেকে যে এই গরুগুলো যখনই কিনবেন মোটা তাজা করতে গেলেই আপনার 1 মাস 2 মাস পর পর শুধু হিটে আসে। তো যারা বাচ্চা করার জন্য নিতে চান তাদের জন্য ঠিক আছে এই গরুগুলো। এই পাশে কিন্তু অনেক গরু দর্শক, নিচে বৃষ্টির জন্য অবস্থা খুবই খারাপ। আমরা একটু দেখি একেবারে। ও কাকা, এটা কি আয়না ঘর থেকে নেশা না জেলের থেকে নেশা? এই জেল খাটে নিয়ে আসছেন তো মনে হচ্ছে, এই জেলের থাকা অবস্থায়। আহা, খুবই ময়া দেওয়া কাকা। কয় দাঁত? আরে বাপরে, চকচকা একবারে।
একবার সব
কত নেবেন বা? দাম বলেন, কত নেবেন? দাম বলেন।
দাম 38 বা
38 নেবে কাস্টমার এত দামে?
কত দিবি?
আমরা তো কিনবো না, আমরা তো শুনতে আসছি।
ও
আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে একটু আইডিয়া দেন তো বাবা একটু।
বলছে
আমরা তো কিনবো না, কাউকে বলবো না, আপনি আমাদেরকে বলতে পারেন, সমস্যা নাই।
28, 29, 30।
28, 29, 30 পর্যন্ত বলতেছে। যে কাকা কিন্তু সত্যি কথা বলছে, যদিও একবারে সহজ সরল কিছু পাকনা লোকজন আছে এক্সট্রা কিছু কথা শোনায়, তবে খুবই সহজ সরল মানুষ। একবারে অরিজিনালি যেটা দাম পাইছে সেটাই কিন্তু আপনাদেরকে বলে দিছে। 28, 30 পর্যন্ত হাইস্ট আছে, উপরে কত 1-2 হাজার হলে দেওয়া যায়, 1-2 হাজার উপরে হলে দেওয়া যাবে, 32, 33-এর দিকে নিয়ত আছে এরকম। কাকা মনে হয় আরেকটু বেশিই চাচ্ছে, একটু দাম কম বলে ফেলছি নাকি? 35, ওই যে যেটা বলতেছিলাম দর্শক, একটু কম হয়ে গেছে, তবে খারাপ না, বেশ ভালো আছে। আর জেলখানার গরু আর কি এগুলো, একবারে খাবার অভাব এরকম হয়ে যায়। এই যে পাশে আরো একটা আছে, খাওয়াইতে হবে কাকা, প্রচুর পরিমাণে খাওয়াইতে হবে এগুলোকে। এই যে একটা, কত বাবা এটা? কয় দাঁত? 52,000। ওরে বাপরে, ভালো গরুর দাম চাইলো কাকা গো। কিছু গরু একেবারে কম দাম, কিছু গরু একবারে বেশি দাম। মোটামুটি কত? 40-এর নিচে? উপরে কত বাবা?
45।
45, অনেক বেশি, পোষায় না এই দামে, এটা কিনা যাবে না, পোষাবে না দর্শক। অনেক গরু আছে।
একটু দেখে শুনে কিনতে হবে। অলরেডি মাখায় গেছি এগুলো দিয়ে, অনেক প্রবলেমের মধ্যে এই কাজগুলো করতে হয়। তারপর আপনাদের সাপ্তাহিক আপডেট দিব বলে এরকম আশা। এই যে চোখের মধ্যে কাদো গেছে অলরেডি, ময়লা। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পালে রেগুলার ভিডিও আসবে। আসসালামু আলাইকুম বড় ভাই, বাজার কেমন আজকে?
আজকে বাজার একটু খারাপ ভাই,
বৃষ্টির জন্য পাটিপত্র খুব একটা নাই। কয় দাঁত ভাই?
এটা চার দাঁত ভাইয়া।
একেবারে পিওর দেশি মাল, 4 দাঁত, হাড্ডি সার। কত নেবেন?
ও ভাইয়া চা দাম 48, 41 42 হলে
48। নিচে কত দাম করতেছে?
নিচে 7-8 দাম করছে।
দেওয়া যায় না?
না ভাইয়া,
আমার মনে হয় দিয়ে দেওয়া উচিত ছিল 7-8-এ।
না ভাইয়া,
দাম তো খারাপ না গরু হিসেবে। 38 দাম ভালোই করছে,
গরুটা ঝাঁকার জন্য মানে গরম হওয়ার জন্য ইয়ে হয়েছে।
একটু বেশি শুকিয়ে গেছে।
হ্যাঁ মানে
তবে কিছু কিছু গরু একেবারে কিন্তু মনে হচ্ছে জেলখানা থেকে নিয়ে আসে, আমাদের আয়না ঘরের গরু এগুলো। হিউজ পরিমাণে খাবার দিতে পারলে গরুগুলো কিন্তু ওঠানো যাবে। এই যে এই পাশে কিন্তু যথেষ্ট গরু আছে, এই গরুগুলো আপনারা সরাসরি আসে গরুগুলো কিনবেন এবং কোনো দালাল ছাড়া কিনবেন। দর্শক, প্রত্যেকটা গরু 4 থেকে 5 হাজার টাকা কম কিনতে পারবেন যদি নিজেরা কিনেন। আর যদি দালাল দিয়ে কিনতে যান সেক্ষেত্রে মোটামুটি একটা ধরা খাওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ ওনারা অবশ্যই খরচটা তুলে নেবে সেখান থেকে। এই যে দেখতেছিলাম আমরা এই পাশে, এই যে একটা একেবারে, এবার এটা মহিষের বাচ্চা নাকি? ও কাকা, মহিষের বাচ্চার মতো লাগতেছে তো।
বাবা
ওকে, চমৎকার। কয় দাঁত আছে এটা? 2 দাঁত। একটু ছোট করে বেচা বিক্রির দামটা বলে দেন।
47 48 কথা 50 হলে বেশ।
ওরে বাপরে, দাম তো ভালোই দিছে কাকা, 47 48 দিছে। আমি তো ভাবছিলাম একটু নিচে নিচে থাকবে, তবে 50-এর নিচে আছে দর্শক, 40-ও পার হয়ে চলে গেছে, প্রায় 50-এর কাছাকাছি চলে গেছে। 50 হলে দেওয়া যাবে, 47 48 বলে। কয়টা আছে? দুইটা। বেচা বিক্রি কিছু হয়েছে আজকে?
না না বাবা না,
ইনশাল্লাহ হবে মনে হচ্ছে, বৃষ্টির জন্য একটা কাস্টমার কমে আর কি।
হবে আল্লাহ ভাই, আল্লাহ ভাই।
এটা কত দেওয়া যায়?
এটা 42 কথা,
42 বলে। 5-এর নিচে না 45-এর নিচে না উপরে?
45 44 হলে বেচবো।
45 44। কাকার মুভমেন্ট থেকে মনে হচ্ছিল যে 45 পর্যন্ত টার্গেট আছে। তবে আমার মতে 42 43-এর মধ্যে কিনতে পারলে কাস্টমারের পড়তে হবে আর কি। উপরে যাওয়া ক্যাশ থাকলে যাইতে পারেন, তবে না যাওয়াই উচিত। একটু কমে কিনতে পারলে পরবর্তীতে বেচা বিক্রির সময় একটু প্রফিট হয়। এই যে অনেক গরু দর্শক, হিউজ পরিমাণে গরু আমদানি হয়, সব চরম লেভেলের হাড্ডি স্যার। এই যে একটা একবারে কঙ্কাল, এটা পাই গেছি, দেখেন শরীরে কিছু নাই, কোন মারা গরু এগুলো। এটারই আবার দাম দরও চলতেছে। শরীরে একেবারে এক টুকরা পরিমাণ মাংস নাই একেবারে। অনেকে দেখে মনে করেন যে ভাই কষ্ট পান, আমারও কষ্ট লাগে যে এই গরুগুলো এত শুকনো হয় কিভাবে। বিশেষ করে গরু থাকে ভাই বাচ্চা কাচ্চা দুধ, বাচ্চাদের থাকে দুধ খায়, এরকম অবস্থা করে। কাকা এটা কি জেলখানা থেকে নিয়ে আসছে?
কে জানবা করতে দিন আছে বা
এই অবস্থা কেন? একেবারে না খায় এগুলা, এই যে গৃহস্থরা খাওয়াইতে পারেনি না। দাম চাইছে আপনার কাছে? এখন আর চাইনি না। দেখতেছেন মোটামুটি সাইজ ভালো, বাট শরীরে কিছু নাই একবারে। এই যে কাকা দাঁত ভালো? দাঁত ভালো আছে? এই যে খাচ্ছে নাকি? কি অবস্থা?
এই তো ভাই, বেচা কেনা একটু নরম।
বৃষ্টি যে ভাই, কিন্তু দাম তো মোটামুটি কম নাই ভাই, ভালোই তো দাম তো ভালো আছে, মোটামুটি চলতেছে, বেচাও যাচ্ছে।
হ্যাঁ বৃষ্টি, কম বলতে হ্যাঁ স্বাভাবিক আছে,
এই যে অলরেডি এই সেই জেলখানা গরুটার দাম দর চলতেছে দর্শক। আর দেখবো কত দিয়ে বেচা বিক্রি হয়। নিচের অবস্থা একটু দেখায় রাখি, খুবই জরাজীর্ণ অবস্থা, তারপরেও আসি ভিডিও করতে হবে এই বলে আমরা তথ্য নেওয়ার জন্য ওয়েট করতেছি যে কত হলে বেচা বিক্রি করতে পারে এই গরুটা। চলছে মোলামুলি। চাচা দাম চাইছেন ওনাদের কাছে? দাম চাইছেন কিছু
দাম
চাচ্ছেন? আচ্ছা, এই যে আমাদের ওই চাচা দাম দর করতেছে। চমৎকার গরু আছে। যাই হোক, যেটা চাইছে সেটা তো একটু বলা যাবে। কত চাইছেন?
46
46 চাইছেন। মোটামুটি নিচে নাকি পুরাপুরি?
পুরাপুরি হলো মনে হয় উপরে
পুরাপুরি হলে কাকার ভালো হয়, তবে দাম তো নিচেই চলতেছে।
উপরে 500 হাজার
এটা কি কিনছেন না বাড়ির?
বাড়ির।
বাড়ির। সত্য কথা এখন তো এর অবস্থা এরকম কেন?
এটা গাভীর 100 তো বাচ্চা ছিল,
বাচ্চা সব চুষে খাই ফেলছে।
বাচ্চা ছিল হারা বাচ্চা, ওর বাচ্চাই পেয়েছি 53,000।
আচ্ছা, বাচ্চাটারে বেশি দামে বিক্রি করতে যায়, গায়ের অবস্থা খারাপ করে ফেলছে। এই জন্য দেশি গরুরে মানে ওভার ব্রিডের পার্সেন্টের বাচ্চা বীজ দেওয়া উচিতই না।
এটাই হতো কথা।
এই যে অবস্থা, এই হলো ফিডব্যাক। অনেকে জিজ্ঞেস করে কাকা যে এত শুকে যায় কেন বা এত খারাপ অবস্থা কেন?
যে গরুর বাচ্চা বড় হবে দুধ খাবে, ওই বাচ্চা দুধ গায়ে শুকিয়ে যাবে।
তবে যেটা দেশি সেটাতে মিডিয়াম 50% বাচ্চা দেওয়া উচিত ভালো, নাকি বীজ দেওয়া ভালো?
এই জন্য পাকিস্তানি কুর্সের বাচ্চা দেশি গরু দেওয়া যায় না।
পাকিস্তানি কোর্সের বাচ্চা বেশি দিলে এই অবস্থা, ফিডব্যাক এরকম পর্যায়ে পৌঁছে যাবে দর্শক, একবারে চুষে খায় ফেলছে। তো কাকা 40-এর মোটামুটি টার্গেট করতেছে, তবে নিচেই বেচা বিক্রি হবে মনে হচ্ছে আমার কাছে দর্শক। অনেক গরু, ওই যে অনেক গরু। আর আমার এই যে ভাই ডাকে দিচ্ছেন নাকি? হ্যাঁ,
বুড়া চুপ আমি।
এই যে এই পাশে কত ভাই এটা?
ও ভাই চা দাম 46।
কত?
46।
46। মোটামুটি ভালোই চাইছেন। বেচা বিক্রির নিচে কত ভাই?
নিচে হবে না।
কেন নিচে হবে না কেন? গরুর সাইজ তো নিচে মনে হচ্ছে।
না, নিচে হবে।
কত বলতেছে কাস্টমার?
কাস্টমার দাম বলতেছে 500 সমান, কিংবা কেউ কমও বলতেছে।
সমান। কমও বলতেছে। সমান হলে দিবেন?
না, উপরে ভাই।
আরে বাপরে, বড় ভাই তো টার্গেট অনেক। কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। চার দাঁত। এই যে মোটামুটি এই ছিল আজকের কালেকশন, অনেক আছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনাদের বাকি অংশগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখাবো নতুন ভিডিওতে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা কিন্তু পরামর্শের জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কীভাবে হাটে আসতে হবে ইনশাল্লাহ ডিটেলসে বলে দেবো, বা কমেন্ট করতে পারেন বাংলাদেশে কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন বা বিদেশ থেকে কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।